সবাই মিলে একবার বলেন মারহাবা। ফিফটি ফিফটি চলবে তো? আচ্ছা, আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। তওরাত কার বাণী? জবুর কার বাণী? ইনজিল কার বাণী? কোরআন কার বাণী? সাইরো কিতাব আল্লাহর বাণী, কোনো সন্দেহ? আমরা কোরআনের অনুসারী, কিন্তু বিশ্বাস করি তাওরাতকে, বিশ্বাস করি জবুরকে, বিশ্বাস করি ইনজিলকে। সব গ্রন্থকে আমরা মানি এবং বিশ্বাস ফলো করি কোরআনকে। পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন। শিক্ষিত সমাজের সামনে কথা বলতে মজা কেন জানেন? বেশি বলতে হয় না, হালকা করে বললে ওনারা বাকিটা বুঝে ফেলতে পারবে। একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। তাওরাতে যা আল্লাহর বাণী, জবুরে যা আল্লাহর বাণী, ইনজিলে যা আল্লাহর বাণী, কোরআনে যা আল্লাহর বাণী। এবার আমি একটা প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন চারটার ভিতরে শ্রেষ্ঠ কোনটা? দামি কোনটা? মর্যাদাবান কোনটা? আজমতওয়ালা কোনটা? এক নাম্বার কোনটা? শ্রেষ্ঠ কোনটা? কারো কোনো দ্বিমত? আমি কিন্তু আপনাদেরকে প্রেসার করি না, আপনারা যেটা মন চায় সেটা বলবেন। এবার কেউ যদি বলে মোকাররম বাড়ির ওয়াইজের তুলনায় মোকাররম বাড়ির ওয়াইজ ভালো, কি বলবে? ডিস্টার্ব আছে কারণ ইন্ডিয়া না ভারত হবুদে ঠিক না বেটে খাওয়ানা বাজি, চট্টগ্রাম না সিটাং? এটা যেমন প্রশ্ন, সাইর কিতাবের শ্রেষ্ঠ কোনটা, এটাও একই প্রশ্ন। কারণ তওরাতে যা তাও আল্লাহর, জবুরে যা তাও আল্লাহর, ইনজিলে যা তাও আল্লাহর, কোরআনে যা তাও আল্লাহর। তা আপনি কোরআনকে শ্রেষ্ঠ বললেন কেন? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কোরআনকে শ্রেষ্ঠ বললেন কেন? এবার জগতের মানুষ যখন ভাবতেই পড়ে গেল তওরাত শ্রেষ্ঠ আল্লাহর কারণে, জবুর শ্রেষ্ঠ আল্লাহর কারণে, কারণ কালামটা তো আল্লাহর, কথাটা তো আল্লাহর, বাণীটা তো আল্লাহর। তো তওরাতও যে র্যাঙ্কের, জবুরও সে র্যাঙ্কের, ইনজিলও সে র্যাঙ্কের, কোরআনও সে র্যাঙ্কের, সব তো এক র্যাঙ্কের হওয়ার কথা, কারণ সবগুলা তো রবের বাণী। এবার যখন জগৎ ভাবনায় পড়ে গেল তখন কোরআন উত্তর দেয় সবকিছু ঠিক আছে, কিন্তু কোরআনকে কেন শ্রেষ্ঠ বলা হয় জানো? কারণ তওরাতে যা সব আল্লাহর, জবুরে যা সব আল্লাহর, ইনজিলে যা সব আল্লাহর, কোরআনে যা সব আল্লাহর, কিন্তু কোরআন শ্রেষ্ঠ হয়েছে। আরে বাবা একটু দেখো না, তওরাতটা কার উপর নাজিল হয়েছে, জবুরটা কার উপর নাজিল হয়েছে, ইনজিলটা কার উপর নাজিল হয়েছে, কোরআনটা কার উপর নাজিল হয়েছে? এই শ্রেষ্ঠত্বর লক্ষণ একটাই কারণ, নিসবতের কারণে। তওরাতের নিসবত একজনের সাথে, জবুরের নিসবত একজনের সাথে, ইনজিলের নিসবত একজনের সাথে, আর কোরআনের সম্পর্কটা ওই তিন নবীর ইমাম নবীর সাথে। সুবহান। তো কোরআনও দামি হয়েছে আমাদের নবীর কারণে। হয় না? হয় না? আরেকটু জোরে। দেখে আমরা বানিয়েছি না আল্লাহ বানিয়েছে? আরেকটু জোরে বলেন। এখানে আরেকটা জিনিস জেনে রাখবেন, বর্তমানে ইহুদি আছে না, খ্রিস্টান আছে না, ওনাদেরও কিতাব আছে না? ওনাদের কিতাবটা আল্লাহর বাণী নয়।
ইতার তো জুন আসুন আল্লাহর বাণী ন, আল্লাহর বাণীর নাম তৌরাত, আল্লাহর বাণীর নাম জবুর, আল্লাহর বাণীর নাম ইনজিল। কিন্তু ইতারা জিবা হরিব আল্লাহর বাণী ন, ই বলদি বুঝিল না, দেখুন হম পড়া না, বুঝিল না। এবার আসেন তৌরাতের ভাষা, ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ আছেন, ওনাদের থেকে শুনেছেন, আমি শুধু মনে করাই দিচ্ছি। আল্লাহর ভাষা কি হয় না এখন আরেকটু জোরে? জবুরে আল্লাহর ভাষা কি? ফেরেশতার ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা, জান্নাতের ভাষা, নবী রাসূলের ভাষা, আর জিবরাইলের ভাষা, কিতাবের ভাষা, কবরের ভাষা। এবার তওরাত খুলে দেখেন আরবি নাই, জবুর খুলে দেখেন আরবি নাই, ইনজিল খুলে দেখেন আরবি নাই। তার মানে কি? আল্লাহ যে যুগে যে সময় যেই নবীকে আরবি ভাষায় দিয়েছেন ওই এলাকার মানুষ আরবি জানতো না। তো নবী পেয়েছেন আরবি, মুসা নবী পেয়েছেন কি আরবি, উম্মত যেভাবে বুঝে সে ভাষায় দিয়ে দিয়েছেন। জবুর যিনি পেয়েছেন দাউদ আলাইহিস সালাম আরবি পেয়েছেন, ওনারা আরবি বুঝে না, উম্মত আরবিটা না বলে ওই ভাষা দিয়ে দিয়েছেন, ভাষা চেঞ্জ হয়েছে। যখন নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের বেলায় আসলো, আল্লাহ দিলেন আরবি, ফেরেশতা আনলেন আরবি। সুবহানাল্লাহ বলেন না। ওদিকে যা হওয়ার হোক, এদিকে অন্য কিছু চলবে। আল্লাহ দিলেন আরবি, জিব্রাইল আনলেন আরবি। এবার নবী যখন বলা শুরু করলো, নবীর জানা আছে আমার কিছু বাঙালি উম্মত হবে, আমার কিছু হিন্দি উম্মত হবে, আমার কিছু ফ্রান্সের উম্মত হবে, আমার কিছু অস্ট্রেলিয়ান উম্মত হবে, আমার কিছু ইংরেজি ভাষার উম্মত হবে, আমার কিছু জাপানিজ ভাষার উম্মত হবে, আমার কিছু স্প্যানিশ ভাষার উম্মত হবে, আমার কিছু ফরাসি ভাষার উম্মত হবে। সব কিছু মাথায় রেখে এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আলাদা ভাষা দিব না, আল্লাহ যেটা দিয়েছেন সেটাই দিব। আর একটু জোরে বলেন। আমরা কিন্তু অরিজিনালটা পাইছি। সুবহানাল্লাহ বলে না। আল্লাহর যেটা আমরা পেয়েছিও, আমার নবী সেখানে ডুপ্লিকেট করার কোনো সুযোগ রাখে? আরে জোরে বলেন না, রাখে? এই কোরআনের মধ্যে একটা আয়াত আছে, সবাই জানে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমরা জানি, কিন্তু বোঝার চেষ্টা করিনি। এই আয়াতকে সামনে রাখেন, দিলে ইফেক্ট কমাই দেন, আগের মতো করে দেন। এই আয়াতকে সামনে রাখেন, ইমাম হুসাইনের জীবনের কষ্টটাকে সামনে রাখেন, দেখবেন যে হুবহুব মিলে যাচ্ছে। আর একটু জোরে।
ডিজিটাল যুগের ডিজিটাল প্রশ্ন। আচ্ছা যাই হোক, একটু খেয়াল করেন, আল্লাহ দিয়েছেন যেটা, নবী আমাদেরকে দিয়েছেন, এখানে কোনো আর কোনো ডুপ্লিকেট করে নাই। এই কোরআনের আয়াত ইমাম হোসেনের সাথে মিল আছে না নাই? জোরে বলেন, ইমাম হোসেনের সাথে মিল আছে না নাই? এবার একটা পয়েন্ট, ইমাম হোসেন গেছে যুদ্ধের ময়দানে, আমার আগের বক্তা বলেছেন, ওইটাকে একটু টেনে দিচ্ছি। ইমাম হোসেন গিয়েছেন যুদ্ধের ময়দানে, বলেন না তো যুদ্ধের ময়দানে কি করে? যুদ্ধ করে, বলেন না। যুদ্ধের ময়দানে কি করে? খেলার মাঠে কি করে? যুদ্ধের ময়দানে কি করে? আচ্ছা, যুদ্ধ করা অবস্থায় যদি শহীদ হয়, উনি কি অবস্থায় শহীদ হবেন? ছুরিটা কোন দিকে ঢুকবে? হয়তো সামনে। কিন্তু ইমাম হোসেন শহীদ হয়েছেন কিভাবে? তার মানে যুদ্ধ অবস্থা কেমনে শহীদ হলো? বুঝেন না মনে আমার কথা। আপনি যদি আমার সাথে মারামারি করেন, সামনাসামনি যুদ্ধ, হয়তো আপনার ছুরিটা আমার এদিকে ঢুকবে, না হয় এমনে কাটবে। কিন্তু ইমাম হোসেনের কাটছেন কি? তো গর্দান যদি কাটেন তাহলে ওনাকে কোন পজিশনে থাকতে হবে? তো উনি তো যুদ্ধের মধ্যে না যুদ্ধ না করতে গেছে, আবার নামাজ আসলো কই? না সুবহানাল্লাহ, এবার রায় দনি গরজ যায় হইও এন্দাকা হইতো সুবহানাল্লাহ। ন ন ন, আরো জোরে, আরেকখানা জোরে। যোদ্ধা আলাদা, নামাজি আলাদা, not R same. যখন আপনি যোদ্ধা তখন আপনি নামাজি নন, যখন আপনি নামাজি তখন আপনি যোদ্ধা নন, যখন আপনি ব্যবসায়ী তখন আপনি নামাজি নন, যখন আপনি ব্যবসায়ী তখন নামাজি নন, নামাজি যখন ব্যবসায়ী নন, আলাদা সেক্টর। পয়েন্ট একটু বুঝেন না। ইমাম হোসাইন যুদ্ধ অবস্থায় শহীদ হয় নাই। সারা জীবন আমরা জানি কি অবস্থায়, জোরে বলেন না, আরো জোরে বলেন কি অবস্থায়, আরেকটু জোরে বলেন কি অবস্থায়। তো নামাজ অবস্থায় যদি হয়, নামাজের কোন অবস্থা? তাহলে সিজদা কি আগে হয় নাকি রুকু আগে হয়? হ্যাঁ হ্যাঁ, রুকু আগে হয় নাকি দাঁড়ানো আগে হয়? দাঁড়ানো আগে হয় নাকি নিয়ত আগে হয়? এত কিছুর পরে না সিজদা। তার মানে এটা কিছু একখান আয় বোম মারি দিন দা বাসি বছর হইলে আরো জোর হন, এটা কিছু একখান, কিছু একখান, আর কেন জোর হন, কিছু একখান। কারণ যোদ্ধাও জানি নামাজিও জানি। জীবেন নামাজি হনা ইল্লে করিব নি আল্লাহু আকবার চলিব না। আর যদি যুদ্ধ করে আল্লাহু আকবার, দুরন্ত আলাদা সেক্টর।
ঘটনা তো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনে রাখুন, আল্লাহু আকবার। ইমাম আলী মাকাম না যাইতে না যাইতে সবাই চলে গেলেন, ওনাকে কেউ যেতে দেননি। যখন ইমাম আলী মাকাম নামলেন, ইমাম হুসাইন মাথায় পাগড়ি, যে পাগড়িটা নবী রাহমাতুল্লিল আলামিন। এবার কারবালার ময়দানে বীর বেশে চলে যাচ্ছেন কে? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লখতে জিগার ইমাম হুসাইন, যিনি হচ্ছেন মাওলা আলী শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের নয়নের মণি, যার শরীরে প্রবাহিত মা ফাতেমাতুজ জাহরা মাহাতুনে জান্নাতের রক্ত মুবারক, যার ভাই সৌহার্দ্য হিসেবে আছেন ইমাম হাসান, হাতে তলোয়ার বাবা আলীর, জোরে জোরে, মাথায় পাগড়ি নবী রহমাতুল্লিল আলামিনের, হাতে তলোয়ার বাবা আলীর শরীফ জুলফিকার, ও জুলফিকার, জুলফিকার হাতে তলোয়ার নিয়ে বীর বেশে যেতে লাগলেন। এবার তারা হামলাকারী হামলা করতে আসলো। আল্লাহর কি মহিমা, ইমাম আলী মকামের সামনে যা পরে কচু কাটার মতো কাটতে শুরু করলো, কচু কাটার মতো কাটতে শুরু করলো। এবার এজিদ বাহিনী ভাবনায় পড়ে গেল, এই একজন চিটাঙের ভাষায় একটা কথা আছে, একে একশো, একে একশো। ইমাম হুসাইনকে দেখে মনে হচ্ছে একে লক্ষ জন হয়ে গেল, একে লক্ষ জন হয়ে গেল। এবার ইমাম এজিদ বাহিনী ভাবনায় পড়ে গেল, how can possible, এতদিন পানি বন্ধ করে দিলাম, পানির তৃষ্ণা তো উনি দুর্বল হচ্ছে না, কি তার যন্ত্রণায় দুর্বল হচ্ছে না, এত শক্তি পাইলো কোন জায়গা থেকে? পিছন থেকে একজনে বলে, আরে এটা তো এটা তো তোদের মতো না, এটা তো ইমাম আলী মাকামের ছেলে, এটা তো হযরত আলীর ছেলে, এটা তো হযরত আলীর ছেলে, এটার শরীরের ভিতরে হাতুনে জান্নাত ফাতেমার রক্ত, আরে এটা হচ্ছে নবী রাহমাতুল লিল আলামিনের আওলাদ, তোদের মতো না, তোদের মতো না, তোদের মতো না। এবার তারা ভাবনায় পড়ে গেল, ইমাম হোসেন যদি এভাবে যুদ্ধ করতে থাকে আমাদের সবাই তো একসাথে শেষ করে দিবে, সম্ভব তো না। তো উন মনে দিব তুই ফুডোর ফুডো শুরু হই ইয়া ইতা না যা, হয়তো তুই যা, তুই যা, ইটা হতে ন আর টাঙ্গ ফুডো তুই যা, এখন উড়ে ফেলি কিছু নো বুঝা ফানলা কেন করে বুঝাইতাম, হয়তো গেলে তো আবার হবে তো বড্ড হতা। ফুটবল খেলা আছে না, আর্জেন্টিনা না ব্রাজিল? বেগুন আর্জেন্টিনা ব্রাজিল নাই, ব্রাজিল তাইলে না হত দে হতা এখন ব্রাজিল হইলে তারা ফিসত তো নিলে রাত তুলে দিব।